আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোয়ানো machine, Indian Paras company cream separator machine, এছাড়াও ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো Indian Paras company cream separator মেশিনটি নিয়ে, যেটি হচ্ছে আপনারা ঘন্টায় 165 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। এই মেশিনটি আপনারা দুইভাবেই ব্যবহার করতে পারবেন, বিদ্যুৎ দিয়েও ব্যবহার করতে পারবেন, বিদ্যুৎ ছাড়াও ব্যবহার করতে পারবেন। এই বিদ্যুৎ ছাড়ার ক্ষেত্রে আমরা একটা ম্যানুয়াল মানে হ্যান্ডেল দিয়ে থাকি, এই হ্যান্ডেল সাহায্যে ঘুরাবেন এবং মানে দুধ থেকে ক্রিম আলাদা হবে, যা দিয়ে আপনারা মাঠা, লাবাং, ঘি আপনারা তৈরি করতে পারবেন। তো এই মেশিনটি আপনারা হচ্ছে আপনার ঘন্টায় 165 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম। এটাকে আমরা কম্বাইন ক্রিম সেপারেটর মেশিনও বলে থাকি। তো এই মেশিনটি যারা আপনারা মানে এই মাঠা বা লাবান বা আপনারা ঘি প্রস্তুত করেন তাদের জন্য এটা খুবই একটা মানে অত্যন্ত উপকারী একটি মানে মেশিন। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। এই মেশিনটির জন্য আমরা 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি এবং এটার মধ্যে রয়েছে 20টি বাটি। তো এই মেশিনটি যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আমরা এখন 165 লিটার ইন্ডিয়ান পরশ কোম্পানির মেশিন দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে ভিউয়ার্স, এদিক দিয়ে আসতেছে আপনার ক্রিম আর এদিক দিয়ে আসতেছে দুধ। দেখেন ভিউয়ার্স, এই ক্রিমের অংশটা কিন্তু একদম লাল হয়ে গেছে আর দুধের অংশটা কিন্তু একদম সাদা, আপনি দেখতে পারতেছেন। তার মানে ক্রিমটা আপনার একটু মানে হলুদ টাইপের আর দুধটা সাদা হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই যে মেশিনটা, এটি হচ্ছে ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। আর এই মেশিনটা হচ্ছে ডুয়েল মেশিন। এই মেশিনটিতে আমরা দুধ দিয়েছিলাম আপনার 10 কেজি। এই 10 কেজি দুধ থেকে আমরা এখন ক্রিম সেপারেট করতেছি। আর মেশিনটি আপনার ডুয়েল বলতে আপনার ইলেকট্রিকও চলতেছে, এখন ইলেকট্রিকও চালাইতে পারবেন এবং ম্যানুয়ালিও চালাইতে পারবেন। ম্যানুয়ালি মানে আপনার হ্যান্ডেল দিয়েও চালাইতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এখন মেশিনটি দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে দুধ, আপনার একবার সরাসরি দুধ, আর এবার দিয়ে আসতেছে আপনার ক্রিম। এই তো ক্রিম ভিউয়ার্স, অনেক ঘন, ক্রিমের পরিমাণটা অনেক ঘন আসতেছে।
ভিউয়ার্স, আপনারা যদি এই মেশিনটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন, মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন। আর ভিডিওটি রাতের বেলায় করার কারণে আপনার এতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, এতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তবু আপনাদেরকে দেখানোর জন্য হ্যাঁ চেষ্টা করতেছি। এটা হচ্ছে মোটর, এটি মোটর, আর এটা হচ্ছে বোল। আর এই বোলটিতে আপনার 25 লিটার দুধ ধরবে, বোলটিতে দুধ ধরবে আপনার 25 লিটার। এটা হচ্ছে দুধের বাড়ানো কমানোর দুধের ফ্লো, যেখানে আপনি দুধের পরিমাণটা বাড়াইতে পারেন অথবা কমাইতে পারেন। এদিকে দুধ বেশি ছাড়লে আপনার দুধের ক্যাপাসিটিটা বেশি আসবে, ক্রিমটাও বেশি বের হবে, দুধের প্রোডাকশনটা বেশি আসবে।
আবার দিয়ে দিন, এটা কি আবার দিবা দিলা? ওই দাদাটা দিবা না?